দেশের স্বাধীনতা সংগ্রামে পুরুষদের পাশাপাশি মহিলাদেরও অবদান ছিল গুরুত্বপূর্ণ। 1931 সালের 14ই ডিসেম্বর তৎকালীন ভারতের অংশ হলেও বর্তমানে বাংলাদেশের ঢাকার কুমিল্লা জেলার অত্যাচারী ও নির্দয় জেলা শাসক সিজিভি স্টিভেনকে গুলি করে হত্যা করে শান্তি ঘোষ ও সুনীতি চৌধুরী নামে দুই 13 বছরের স্কুল ছাত্রী। বলা হয়, এই হত্যাকাণ্ড ছিল ভারতীয় মহিলা স্বাধীনতা সংগ্রামীদের দ্বারা সংগঠিত একমাত্র সফল অভিযান। দেশের স্বাধীনতা সংগ্রামে দুইজন স্কুল ছাত্রীর বীরত্ব, তাদের দেশপ্রেম, স্বাধীনতার আগে ও পরে তাদের দায়িত্ববোধ সম্পর্কে বর্তমান ছাত্রছাত্রীদের পরিচয় করাতে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের জাতীয় সংহতি সমিতি প্রযোজিত Ye Mothers ছবিটি বিশ্ববিদ্যালয়ে প্রদর্শিত হয়। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক সুশান্ত চক্রবর্তী জানান, এই ছবিটি বর্তমান শিক্ষার্থীদের দেশপ্রেমে উদ্বুদ্ধ করবে।
আমাদের এই ৭৮তম বছর এবার আমরা পদার্পণ করলাম ভারতবর্ষের স্বাধীনতার। এই বিগত ৭৭টা বছর যে আমরা পেরিয়ে এসেছি, এই পেরিয়ে আসার মধ্যে আমরা অনেক অভিজ্ঞতা, অনেক সাফল্য অর্জন করেছি এবং সেইভাবে আমরা আজকে ১৪০ কোটি দেশে একটা দেশে পরিণত হয়েছি, মানুষের দেশে পরিণত হয়েছি, একটা পৃথিবীর মধ্যে একটা অন্যতম শক্তিধর দেশ হিসেবে উঠে এসেছি। আমাদের যে গৌরবময় একটা অতীত ছিল, একটা ইতিহাস ছিল ভারতবর্ষে তথা পশ্চিমবাংলা তথা মেদিনীপুরে, সেই অতীত থেকে আবার নতুন করে মনে রাখার জন্য আমরা যদি একটা দেশমাতৃকার জন্য একটা আন্তরিকভাবে কোনো কিছু একটা করার কথা ভাবি এবং আন্তরিক এবং দায়িত্বশীলতার সাথে এগিয়ে যাই, যেভাবে আমাদের পূর্বসূরীরা আমাদের স্বাধীনতা দিয়েছিল, আমরাও হয়তো এই ভারতবর্ষকে নূতন মাত্রায় পৃথিবীতে সংযোজন করতে পারবো।
মানবী চর্চা কেন্দ্রের অধিকর্তা অধ্যাপিকা জলি দাস জানান, বর্তমান ছাত্র সমাজ এই ধরনের চলচ্চিত্র দেখে দেশপ্রেমে আরও অনুপ্রাণিত হবে।
Ye Mothers সিনেমাটি যুগোপযোগী তো বটেই, এবং এমন দুজনকে নিয়ে এই সিনেমা করা, শান্তি ঘোষ এবং সুনীতি চৌধুরী, যাদের কথা আমাদের মধ্যে অনেকেই জানেন না। এই ধরনের মহিলাদের জীবনী যদি আমরা তুলে ধরতে পারি আমাদের ছাত্রছাত্রীদের কাছে, আমরা মনে করি তারা অনুপ্রাণিত হবে। এমনিতেও আমাদের সরকার চাইছেন যে স্বাধীনতা সংগ্রামীদের জীবন নিয়ে বা জীবনী নিয়ে প্রচার হোক, আরও বেশি করে ছাত্রছাত্রীরা জানুক, যাতে তারা অনুপ্রাণিত হয়। এমন সময় এত সুন্দর একটি চলচ্চিত্র আমাদের সঙ্গে যোগাযোগ করার ফলে আমাদের হাতে আসে এবং আমরা সেটা ছেলেমেয়েদের দেখানোর জন্য আগ্রহী হই, তাই এই প্রচেষ্টা।